নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি debangi, আজকে আমি যাব আমার মায়ের সঙ্গে বড় কাছারিতে পুজো দিতে। তো সারাদিন কি করব না করব সব কিছু আমি তোমাদের সঙ্গে এই ভ্লগে share করব। আশা করছি তোমাদের ভ্লগটা খুব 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 ভালো লাগবে। আমি একেবারে রেডি হয়েই ভ্লগটা শুরু করছি, তো আমি এক্ষুনি বেরোবো। তো চলো তোমাদের সঙ্গে আমি আজকে সব কিছু share করব। ভ্লগটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে subscribe করোনি তারা ঝটপট subscribe করে দিয়ে like share কমেন্টস করে দাও। তো চলো দেখতে থাকো।
আমি আর মা এখন চলে এসেছি বড় কাছারিতে। তো আমরা পুজো দেওয়ার জন্য পুজোর ডালা কিনে নেব। আর আজকে যেহেতু গন্ধেশ্বরী পুজো, তো সেই জন্য আমরা হচ্ছে বাড়ি থেকে লক্ষ্মী আর গণেশ ঠাকুরের মূর্তি নিয়ে এসেছি, তো সেটাও পুজো দিয়ে নেব।
দিয়েছিল
না, শুয়ে গেছে। কি করো,
নিজে তো হবে।
টাকা সব কাজ হচ্ছে দেখেছো? হুম, এদিকে তো
আমাদের তো পুজোর ডালা কেনাও হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি মন্দিরে, পুজোটা দিয়ে নেব। তো আমরা বাড়ি থেকে ফলও এনেছিলাম, শুধু এখান থেকে ওই ডালাটা কিনেছি, মানে সন্দেশ বাতাসা এগুলো, বাদবাকি সবই বাড়ি থেকেই এনেছিলাম। তো এই যে মন্দিরের কাছে আমরা এসে গেছি। আজকে না তেমন ঠিক ভিড় নেই, মানে অন্য সময় বড় কাছারিতে প্রচুর ভিড় হয়, আজকে একদমই ফাঁকা। আসলে আজকে গন্ধেশ্বরী পুজো, বুদ্ধ পূর্ণিমা, আরও কি একটা আছে আমার ঠিক মনে নেই, আমি দেখেছিলাম ক্যালেন্ডারে, তো অনেক কিছুই আজকে আছে, তো সেই জন্যই হয়তো এতটা ফাঁকা, না হলে এতটা ফাঁকা থাকেই না, প্রচণ্ড ভিড় হয়। তোমরা আমার আগের অনেক ভ্লগে নিশ্চয়ই দেখবে, আমি বড় কাছারির প্রায় অনেকগুলোই vlog করেছি, তো তোমরা নিশ্চয়ই সেখানে দেখেছো প্রচুর পরিমাণে ভিড় হয়। তো আজকে সেরকম ভিড়ই নেই। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে ধূপ আর মোমবাতি জ্বেলে নেব।
জল খাবে না?
হুম।
এখন আমি আর মা একটু পুকুরের এদিকটায় এসছি কিছু ফটো আর রিলস করব বলে। তো ফটো আর রিলস করে নিয়ে তারপর বাড়ি চলে যাব।
কি রোদ!
এখন তো আমি আর মা টোটো করে বাড়ি চলে যাচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে কিন্তু অবশ্যই জানিও। আজকের মতো এখানেই এন্ড করছি। আর ভিডিওটা এতটা কাঁপছে তার একটাই কারণ, রাস্তাটা খুবই এবড়ো খেবড়ো, সেই জন্যই তো তার জন্য সরি। আজকের মতো এখানেই এন্ড করছি। তোমরা কিন্তু অবশ্যই like, share, comments এবং চ্যানেলটাকে ঝটপট subscribe করে দিও। আবার দেখা হবে পরের ভ্লগে। Bye bye.